ও কাকা,
তুমি ভালো সুন্দর গান গাতে পারো না?
কিটা মানছি তো কক রে।
ওই তো আমরাও শুনছি, তুমি ভালো সুন্দর একটা গান গাও দি।
এ সেদিনকে ওই জায়গায় বাথরুমের ধারে বসে গান ধরছি, তাই আমি পায়খানা যেতে পারি নাই।
কত মানুষ শোনে, তো এবার একটা সুন্দর দিকে গান গাও দি।
রাহদি তোমার এবারের পূজাতে কালা শাড়ি নিব, এবারের পূজাতে কালা শাড়ি নিব, এবার না আসিলে বাড়ি দিব ঝাড়ুর বাড়ি, এবার না আসিলে বাড়ি তোমায় দিব ঝাড়ুর বাড়ি, এবারের পূজাতে কালা শাড়ি নিব, হায় এবারের পূজাতে কালা শাড়ি নিব।
বাহ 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 বাহ।
তোমারই সাথে আমার অনেক কথা, বান্ধবীরা বলে মনেরই ব্যথা, লাল শাড়িতে এবার আমি আগুন ধরাবো, এবারের পূজাতে কালা শাড়ি নিব, হায় এবারের পূজাতে কালা শাড়ি নিব, তুমি নাই আসছিলে বাড়ি তোমার দিব ঝাড়ুর বাড়ি, তুমি নাই আসছিলে বাড়ি তোমার দিব ঝাড়ুর বাড়ি, এবারের পূজাতে কালা শাড়ি নিব।
বাহ বাহ বাহ, thank you thank you.